বন্দন বন্দিয়া রে ও বসমিতার পায়, বন্দন বন্দিয়া। মেয়েদের গান পৃথিবীর সবাইয়ের জন্য নয়। এই যে ধরিত্রীকে প্রণাম জানাচ্ছেন, সেরকম প্রণাম জানান তারা নদীকে, গাছকে, পশুকে, পাখিকে। এতখানি দরদ ভরা বাংলার মেয়েদের গান। দুপা তুই শুয়ে নিদ্রা যাস, দুপা তুই শুয়ে নিদ্রা যাস।
মেয়েদের মনের কথা এইভাবে গানের মাধ্যমে তুলে ধরেছে কেউ জানা নেই, তবে তুলে ধরেছেন লেখিকা গবেষিকা চন্দ্রা মুখোপাধ্যায়। আর আজ তার প্রকাশিত হলো তার বই শরীর কথায় মেয়েরা। চলুন তার প্রেক্ষাপট সম্বন্ধে জেনে নিই স্বয়ং লেখিকার মুখ থেকে। প্রথমে Binodan.com-এ তোমাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ Binodan.com-কে, অনেক এগিয়ে চলুক তারা।
একটু বলো ছবিটা, মানে বইয়ের প্রেক্ষাপট।
বইটা আসলে মেয়েদের গান ব্যাপারটাই আমাদের কাছে অনালোচিত, কিন্তু মেয়েরা দীর্ঘদিন ধরেই, বলা যেতে পারে হাজার হাজার বছর ধরে গ্রামীণ মেয়েরা যারা উৎপাদনশীলতার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তারা নিজেদের বাঁচার প্রয়োজনে গান গেয়েছেন। এটা কোনো বিনোদনের জন্য গান নয়। তাই জীবনের প্রত্যেকটা ক্ষেত্র ধরে ধরে তারা কিন্তু গান বেঁধেছেন এবং এক প্রজন্ম আর এক প্রজন্মকে দিয়ে গেছে। তো সেই রকম মেয়েদের শরীরের কথা মেয়েরা বলে না, চেপে থাকে, তারা আবার কি বলবে, একটা মনোভাব সমাজের মধ্যে আছে। তাই নারী শ্রম নিয়েও সেই একই একটা ধারণা আছে যে মেয়েদের কি লেবার বলা যায়, এরকম একটা ব্যাপার। তো তাই জন্য প্রথম বইটা যখন নারী শ্রমের গানের উপর করেছিলাম এবং সেটা এত আদৃত হয়েছে, পাঠকরা এত ভালোবেসেছেন তাকে এবং একটা অজানা খনি খুলে গেছে, তখন আমার দ্বিতীয় বইটার বিষয় হিসেবে মেয়েদের শরীরের গানকে বেছে নিয়েছিলাম।
শরীরের গান বলতে সাধারণভাবে যৌনতার কথা মনে হয়, কিন্তু মেয়েরা শরীরকে দেখেছেন সর্বাঙ্গীনতার প্রেক্ষিতে। তাই সেখানে গর্ভধারণ আছে, প্রসব যন্ত্রণার গান আছে, দাইমা কিভাবে প্রসব করান তার গান যেমন আছে, সন্তান লালনের গান আছে। যৌবন প্রাপ্তি ঘটে যেভাবে রজদর্শনের মধ্যে দিয়ে, তা যে নিষিদ্ধ আলোচিত ছিল না চিরকাল, কেননা কৃষি সমাজে মেয়েদের ভূমিকাটা অনেক বেশি সদর্থক থাকত। বড় হওয়াটা সেখানে সমাজের কাছে একটা আনন্দের ঘটনা। তাই রজদর্শনের গান আছে, আছে বিবাহিত জীবনের দাম্পত্যের গান। সেই দাম্পত্য সুখী হতে পারে, অসুখী হতে পারে। তাই অনেক সময় মেয়েদের বন্ধুও থাকেন, যেখানে অসুখী দাম্পত্য সেখানে কোনো না কোনো বন্ধু থাকেন, সেই বন্ধুত্বের কথা আছে। আবার কিছু কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে যায়, সেগুলোর কথাও কিন্তু গানে গানে আছে। সেরকম আদরের গান আছে, সাজানোর গান আছে, যত্নের গান আছে যেমন, তেমনই অনাহারের গান আছে, খিদে ছটফট করছে সে গান আছে, মার খাওয়ার গান আছে, অসুস্থতার গান আছে, কাজের গান আছে, আরও আছে ফসল কামনায় নগ্নতা এবং যৌনতা আমাদের সমাজের একটা দীর্ঘদিনের প্রচল। ফলে সেই নগ্নতা দিয়ে প্রকৃতির কাছ থেকে কিভাবে বৃষ্টিকে ছিনিয়ে আনতে হয় তার গানও আছে। আর শেষ যে অধ্যায়টা আছে সেটার নাম হচ্ছে প্রতি অঙ্গ লাগে, অর্থাৎ সেখানে পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ নিয়ে মেয়েরা যে গান বেঁধেছেন এবং বিচিত্র বিচিত্র তার অভিজ্ঞতা উঠে আসছে সেখান থেকে, সেই সব মিলিয়ে প্রায় 800 গানের সংকলন শরীর কথা।
টুকরো টুকরো যদি দু একটা একটু শোনানো যায়।
এই যে বললাম মার খাওয়ার গান, তো সেটা ধরো একজন অনেক দিক ধরে যশোয়া ধান ভানছে, খুব কড়া ধান, সেটা উদুপলে ধান ভানছে। সেখানে মেয়েটি সারাদিন ধরে ধান ভেঙে গেছে, তবুও শেষ হয়নি কাজ। স্বামী ফিরে কিন্তু সোজা মারটাই দিলেন। যশোয়া ধানের আকারে যারা আচ্ছা পাহাড় খায়, এক ছাম ধান ভুকাইতে মোর বেলা গড়িয়া যায়। ও মুই কাচুয়া ছাওয়া পিটিতে নিসুরে, আই মুই অঞ্চলে বান্দিয়া, গোড়া পিটি খান ফাটিয়া দিল মোর ডোর ডোর করিয়া।
অর্থাৎ ঢুকেই তিনি যে পরিশ্রম করেছেন, ছেলেকে বাচ্চাকে কোলে পিঠে বেঁধে নিয়ে কাজ করেছেন, সেটা তোয়াক্কা না করে প্রথমেই মারটা দিয়ে দিলেন। এই সব কাজগুলো নথিবদ্ধ আছে নানানভাবে এই গানের, এই বইয়ের পরতে পরতে জীবনকে নানান দিক থেকে দেখার একটা চেষ্টা, নানান ভালোবাসায় আবার রাগ, ক্রোধ, প্রতিবাদ সব আছে এই গানের মধ্যে। আঙুলে আঙুলে ভাবছে, ভাবুন তো, কত সুন্দর ছোট্ট কথায় বলে দেওয়া। মেয়ের দিন যায়, কিন্তু সে বোঝে পুরুষের প্রয়োজন আছে জীবনের। তাই এমন গান আছে, যখন গরমকালে ওই বারাবাঞ্ছি চিপ দয়া নাই পড়ে নারীর ঘাম, গা দিয়ে ঘাম ঝরছে, এমন কি কোনো পুরুষ আছে, দরদি পুরুষ, যে আমার ঘামটা মুছে দেবে, যে আমার দুঃখটা বুঝবে? সোনামুখী তুলিয়া দিব পান।
বইটা তো একটা বিরাট কাজের, মানে বলা যায় একটা হিমবাহের শৈলচূড়া। এর তলায় যেটা আছে সেগুলো হচ্ছে যে এই যে গানগুলো সংগ্রহ করার যে ইতিহাস, মেয়েদের কাছে যাওয়ার যে পর্ব, এবং মেয়েরা যে এই কথাগুলো বলতে পারে সেইটা প্রতি একটা বিশ্বাস। আমরা তো ভাবি না, সাধারণ শহরের মানুষ, গ্রামের মানুষও ভাবেন না যে মেয়েদের কিছু বলার থাকতে পারে, এবং তারা যে নিজেদের শ্রম নিয়ে, শরীর নিয়ে, শরীরের নানা পর্ব নিয়ে, নানা রীতি নিয়ে কথা বলেন, এটাই কেউ বিশ্বাস করতে চায় না সহজে। সেই স্তর থেকে গিয়ে চন্দ্রা মুখোপাধ্যায় যেটা করেছেন, মেয়েদের কাছে গেছেন, গান সংগ্রহ করেছেন এবং একই সঙ্গে তিনি প্রচুর পড়াশোনা করেছেন। মানে বইয়ের সঙ্গে যে তথ্যপঞ্জি আছে, পুস্তকপঞ্জি, সেটা দেখেই বোঝা যায় এটা এত বড় একটা কাজ, মানুষের এক জীবনে শেষ হওয়ার মতো নয়, এবং এটা একজন ব্যক্তির করার কথাও নয়। এটা প্রতিষ্ঠান করলে তবে এটা উপযুক্ত হয়, কিন্তু তা সত্ত্বেও যে উনি কেবলমাত্র ভালোবাসা এবং বিশ্বাসের জোরে এরকম একটা কাজ করেছেন, তার জন্য আমরা সকলেই খুব গর্বিত এবং আনন্দিত।
শরীরকে দেখেছে একটা সামগ্রিকতায়, এবং সেটা বলছে মাঠটা কেমন, উত্তর ঘরটা নারী সামলান, দক্ষিণ ঘরটা নয়। সাধু সাধু বাবা মায়ের ঘরে, তখন কেন নাই জানো পরাণ সাধু সাধু বাহানি ছড়িবারে।
বছর শেষ হয়ে যাচ্ছে, তার একটা দুঃখ, আবার নতুন বছর আসছে, তার একটা আনন্দ, এই নিয়ে যদি কিছু তুমি শোনাও।
আসলে এই যে বছরের কথা বলছি আমরা, সেটা তো ইংরেজি বছর, কিন্তু যদি আমরা একটু ভেবে দেখি, এটা কিন্তু আমাদের কৃষি ব্যবস্থার যে কৃষির বছর, সেটারও শেষ হয় কিন্তু পৌষ সংক্রান্তিতে গিয়ে।
এবং পয়লা মাঘ থেকে নতুন কৃষি ব্যবস্থা শুরু হয়ে যায়, নতুন বছর সেখানে শুরু হয়। ফলে এই যে পৌষ সংক্রান্তি আসছে, টুসু পুজো হবে, পিঠে হবে ঘরে ঘরে, তারও অনেক কত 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 গান। তোরা সিনাই যাই খাবি কি, ডালডা ঘিয়ে পিঠা ছাঁকিছি। ঘরে ঘরে পিঠে হোক, সবাই আমরা আনন্দে মেতে উঠি। আমাদের নিজস্ব বছরকে আমরা ভুলে না গিয়ে আনন্দ করি, সবাই মিলে কাছাকাছি থাকি, ভালোবেসে থাকি, প্রত্যেকে প্রত্যেকের প্রতি দরদ নিয়ে থাকি, এইটুকুই শুধু বলার।